এই মুহূর্তের সব থেকে বড় খবর এসডি নিউজ আপনাদের সামনে তুলে ধরছে। মথার বিধায়ক রঞ্জিতের মাথা একেবারেই গেছে, একের পর একই দাবি। এডিসি নির্বাচনের প্রাক মুহূর্তে রঞ্জিত খেপে বসেছে, আবার এক নতুন চাল। আরো গল্প আসবে, আপনারা ধৈর্য ধরুন। মথার বিধায়ক রঞ্জিতের চিঠি ঘিরে জোর বিতর্ক। যেসব জনজাতি যুবতী ভিন্ন জাতের যুবকদের বিবাহ করেছে, ওইসব জনজাতি যুবতীদের সমস্ত ধরনের এসটি সুবিধা বাতিল করার আবেদন জানিয়ে জাতীয় তপশিলি উপজাতি কমিশনের কাছে চিঠি দিয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, এই মুহূর্তের সব থেকে বড় খবর, মথার বিধায়ক রঞ্জিতের মাথা একেবারেই গেছে, একের পর একই দাবি। এডিসি নির্বাচনের প্রাক মুহূর্তে রঞ্জিত খেপে বসেছে, এবার এক নতুন চাল। আরো গল্প আসবে, আপনারা ধৈর্য ধরুন। মথা বিধায়ক রঞ্জিতের চিঠি ঘিরে জোর বিতর্ক। যেসব জনজাতি যুবতী ভিন্ন জাতির যুবকদের বিবাহ করেছে, ওই সমস্ত জনজাতি যুবতীদের সমস্ত ধরনের এসটি সুবিধা বাতিল করার আবেদন জানিয়ে জাতীয় তপশিলি উপজাতি কমিশনের কাছে চিঠি দিয়েছেন বিধায়ক রঞ্জিত দেববর্মা। Bureau report, S D news media.